বন্ধু, আজ আমি তোমার সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা বাইবেল পড়ার সময় অনেকের মনে প্রশ্ন জাগায়। যীশুখ্রীষ্ট কেন কাঁটার মুকুট পরেছিলেন? আসলে এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম দুই দিক থেকেই দেখতে হবে, কারণ এই ঘটনা শুধু একদিনের গল্প নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে ঈশ্বরের এক গভীর পরিকল্পনা এবং ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা।
প্রথমে আমরা দেখি মথিরচিত সুসমাচার সাতাশ অধ্যায় উনত্রিশ পদ। সেখানে লেখা আছে, তারা কাঁটার একটি মুকুট গেথে তার মাথায় পরিয়ে দিল এবং তার ডান হাতে একটি লাঠি দিল। তারপর তারা তার সামনে হাঁটু গেড়ে তাকে বিদ্রুপ করতে লাগল বলে, হে ইহুদিদের রাজা, তোমায় প্রণাম করি। এটি শুধু নির্যাতন ছিল না, এটি ছিল প্রতীকী একটি ঘটনা। রোমান সৈন্যরা জানত যে ইহুদিরা তাদের মসীহকে একজন রাজা হিসেবে আশা করছে, তাই তারা বিদ্রুপের মাধ্যমে
রাজকীয় মুকুটের জায়গায় কাঁটার মুকুট পরিয়ে দিল।
কিন্তু বন্ধু, এখানে আরেকটি গভীর সত্য আছে। বাইবেলের আদিপুস্তক তিন অধ্যায় সতেরো থেকে আঠেরো পদে যখন আদম পাপ করল, তখন ঈশ্বর ভূমিকে অভিশাপ দিলেন এবং বললেন, ভূমি থেকে কাঁটা ও ঝোপঝাড় জন্মাবে। এই কাঁটা ছিল পাপ এবং অভিশাপের প্রতীক। অর্থাৎ কাঁটার মুকুট পরার মাধ্যমে যিশু আসলে মানবজাতির পাপের অভিশাপ নিজের মাথায় তুলে নিলেন। তিনি শুধু আমাদের পাপ নয়, পাপের ফল অর্থাৎ অভিশাপও বহন করলেন।
যখন আমরা গালাতীয় তিন অধ্যায় তেরো পদে পড়ি, তখন দেখি খ্রিস্ট আমাদের জন্য অভিশপ্ত হলেন, কারণ শাস্ত্রে লেখা আছে যে যে কেউ গাছে ঝুলানো হয় সে অভিশপ্ত। অর্থাৎ ক্রুশবিদ্ধ হওয়ার আগে কাঁটার মুকুট পরা ছিল সেই অভিশাপ বহনের প্রতীক। তার মাথায় কাঁটা বিঁধে রক্ত ঝরল এবং সেই রক্ত ছিল মুক্তির মূল্য। বন্ধু, এখানে আরেকটি আশ্চর্য সংযোগ আছে। পুরাতন নিয়মে মহাযাজক যখন পবিত্রস্থলে প্রবেশ করত, তখন সে মাথায় বিশেষ মুকুট বা পাগড়ি পরত, যার উপর লেখা থাকত, প্রভুর জন্য পবিত্র। যিশু হলেন চিরন্তন মহাযাজক, কিন্তু তিনি সোনার মুকুট নয়, বরং কাঁটার মুকুট পরলেন, কারণ তিনি পাপীদের জন্য মহাযাজক হয়ে বলি দিচ্ছিলেন এবং তার মাথায় কাঁটা বিঁধে রক্ত ঝরার মাধ্যমে তিনি স্বর্গীয় পবিত্রস্থলে প্রবেশের পথ খুলে দিলেন।
যিশায়া তিপ্পান্ন অধ্যায়ে ভবিষ্যৎবাণী করা হয়েছে, তিনি অপমানিত হবেন, মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হবেন, যন্ত্রণার মানুষ এবং দুঃখভোগে অভ্যস্ত হবেন। কাঁটার মুকুট ছিল সেই অপমান এবং দুঃখের দৃশ্যমান চিহ্ন, যাতে আমাদের আর সেই অভিশাপ বহন করতে না হয়।
বন্ধু, তুমি লক্ষ্য করো, রোমান সৈন্যরা ইচ্ছা করেই কাঁটার মুকুট বানায়নি, বরং এটি ঈশ্বরের পরিকল্পনার অংশ ছিল। যদিও তারা বিদ্রুপের জন্য করেছিল, কিন্তু ঈশ্বর সেই বিদ্রুপকে মুক্তির প্রতীকে পরিণত করলেন।
যিশুর মাথায় কাঁটা বিঁধে রক্ত পড়ছিল, আর সেই রক্তই শত্রুর অভিশাপ ধুয়ে ফেলছিল।
আরেকটি বিষয় মনে রাখা দরকার, কাঁটা সবসময় ব্যথা এবং যন্ত্রণার প্রতীক। বাইবেলে বহুবার কাঁটা শব্দটি ব্যবহৃত হয়েছে বাধা, বিপত্তি ও শত্রুর প্রতীক হিসেবে। যিশু কাঁটার মুকুট পরে সেই সমস্ত বাধা ও যন্ত্রণা নিজের মাথায় নিলেন, যাতে আমরা মুক্তি পাই।
হিব্রু দুই অধ্যায় নয় পদে বলা হয়েছে, আমরা যিশুকে দেখি যিনি কিছুক্ষণের জন্য স্বর্গদূতদের চেয়ে নিম্নতর হয়েছিলেন, যাতে মৃত্যুর ভোগ করেন এবং ঈশ্বরের অনুগ্রহে সকলের জন্য মৃত্যুর স্বাদ গ্রহণ করেন। কাঁটার মুকুট ছিল সেই মৃত্যুর পথে প্রথম ধাপ।
বন্ধু, আমি চাই তুমি আরেকটি দিক ভাবো। স্বর্গের রাজা যিনি, সোনার মুকুটের যোগ্য, তিনি কাঁটার মুকুট পরলেন। এর মানে হল তিনি নিজেকে এতটা নম্র করলেন যাতে আমাদের অহংকার ভেঙে যায়। ফিলিপীয় দুই অধ্যায়ে বলা হয়েছে, তিনি নিজের মহিমা ত্যাগ করে দাসের আকৃতি ধারণ করলেন। কাঁটার মুকুট সেই দাসত্ব ও নম্রতার চূড়ান্ত চিহ্ন।
এটি আমাদের শেখায় যে খ্রিস্টের রাজত্ব এই পৃথিবীর রাজাদের মতো নয়। এখানে শক্তি, অহংকার বা বাহ্যিক গৌরব নেই, বরং আছে আত্মত্যাগ, প্রেম এবং নম্রতা। বন্ধু, শেষ কথা হল, যিশু কাঁটার মুকুট পরেছিলেন কারণ তিনি আমাদের অভিশাপ নিজের মাথায় তুলে নিয়েছিলেন, যাতে আমরা চিরন্তন জীবনে সোনার মুকুট পাই। প্রকাশিত বাক্য দুই অধ্যায় দশ পদে বলা হয়েছে,
মৃত্যু পর্যন্ত তুমি যদি বিশ্বস্ত থাকো, আমি তোমাকে জীবনের মুকুট দেব।
অর্থাৎ তিনি কাঁটার মুকুট পরলেন যাতে আমরা জীবনের মুকুট পাই।
বন্ধু, এটাই সত্য। যীশুখ্রীষ্ট কাঁটার মুকুট পরেছিলেন কারণ তিনি তোমার আমার জন্য অভিশাপ বহন করলেন, ভবিষ্যৎবাণী পূর্ণ করলেন এবং তার রক্ত দিয়ে আমাদের মুক্তি দিলেন। তাই আজ আমরা আনন্দের সঙ্গে বলতে পারি যে কাঁটার মুকুট সোনার মুকুটে রূপান্তরিত হয়েছে, কারণ তিনি বিজয়ী রাজা। প্রিয় বন্ধু, আজ তুমি শুনলে কেন যীশুখ্রীষ্ট কাঁটার মুকুট পরেছিলেন। তিনি তোমার আমার জন্য অভিশাপ নিজের মাথায় তুলেছিলেন এবং তার রক্ত দিয়ে মুক্তি দিয়েছেন। তাই আসো, আমরা তার এই ত্যাগের কথা মনে রেখে জীবনযাপন করি আর কখনো ভুলে না যাই যে তিনি কাঁটার মুকুট সহ্য করেছিলেন যাতে আমরা জীবনের মুকুট পাই। শান্তির স্বর্গ মিনিস্ট্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, যাতে আরও অনেক মানুষ এই সত্য জানতে পারে।